হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel entertainment and cooking. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো চলো, আমি আজকে চলে এসেছি নতুন আবার একটা ব্লগ নিয়ে, যেটা হচ্ছে গলদা চিংড়ি কীভাবে বাছে বা কাটে। অনেকেই হয়তো জানো, অনেকেই জানো না। তো যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, যারা আমার চ্যানেলে পুরনো আছো তারা পুরো ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলে হয়তো কোথাও মিস হয়ে গেলে বুঝতে পারবে না। তো চলো শুরু করা যাক। তো এই যে দেখছো আমার দুটো বড় বড় গলদা চিংড়ি, আরও গলদা চিংড়ি আনা হয়েছিল, কিন্তু আমি তোমাদেরকে দেখানোর জন্য জাস্ট দুটো গলদা চিংড়ি নিয়েছি, যেটার মধ্যে একটা বড় আর একটা ছোট। তো চিংড়ি মাছ বড় হোক বা ছোট হোক, কাটার প্রসেসটা প্রায় একই রকম, শুধু গলদা চিংড়ি হলে যেটা মাথার কাছে একটা ঘিলুর মতো থাকে, তো এটা বার করা একটা মানে ভীষণ ইম্পর্টেন্ট। আর ছোট হলে তো মাথাটা তোমরা কেটেও বাদ দিয়ে দিতে পারো। তো দেখো, চলো তোমাদের সাথে শেয়ার করি আমি যে কীভাবে গলদা চিংড়ি কাটি। তো এই যে দেখছো গলদা চিংড়ির লম্বা লম্বা দাঁড়া, আমরা ছোটোবেলায় পড়েছি গলদা চিংড়ির লম্বা দাঁড়া কি লম্বা করতাল বলে একটা আমরা ছড়া পড়েছি। তো এই গলদা চিংড়িগুলো দেখে না আমার ঠিক সেই কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো, মানে সেই ছড়ার কথাটা মনে পড়ে যাচ্ছিলো। তো চলো গলদা চিংড়িগুলোকে এভাবে প্রথমে লম্বা লম্বা ডাঁড়া দুটো কেটে দিয়েছি, তারপরে যে ছোটো ছোটো পায়ের মতো থাকে সেগুলোকে কেটে নিলাম। আর এই যে দেখছো মাথার কাছে একটা লম্বা মোটা কাঁটা, এই লম্বা মোটা কাঁটাটা প্রথমে এভাবে কেটে দেবে। তারপরে এই যে দেখছো মাথার এখানটাতে একটু ঘিলুর মতো আছে, তবে এটা ঘিলু নয়, শুনেছি যে এটাই নাকি পটি, মানে গলদা চিংড়ির পটিটা নাকি এখানটাতে থাকে, মাথায় থাকে। অন্যান্য মাছের তুলনায় এই মাছের পুরো মানে দেহের গঠনটা একদমই আলাদা। তো এর পটিটা এখানটায় থাকে এবং যে নাড়ি বা যেটা থাকে সে ভুঁড়িটা যেটা বলি আমরা মাছের, সেটা এর থাকে আবার শিরদাঁড়ার দিকে। তো এই যে দেখো যে কাঁটাটা আমি কেটে ফেললাম, সেই কাঁটাটা দিয়ে আমি এই মাথার মাঝে যে পটির মতো যেটা আছে ওটা আমি বার করছি, আস্তে আস্তে বার করার চেষ্টা করছি। ওটাকে পুরো বার করে ফেলতে হবে, ওটা খাওয়াটা একদমই উচিত নয়। এই যে দেখো একটা লম্বা আবার একটা বেরিয়ে এলো, এটাই হচ্ছে এই চিংড়ি মাছের মাথায় ছিল, তবে এরটাই খুব একটা বেশি ছিল না। নেক্সট যেটা বাছবো সেটাতে আশা করছি ঠিকঠাকভাবে তোমাদের সাথে দেখাতে পারবো। ওটা ছোটো মাছ যদিও এর তুলনায়। হ্যাঁ, তো চলো ওটাকে আমি বার করে ফেললাম। এরপরে এই যে দেখো আমি বাকি মুখের কাছে ওগুলোকে কেটে দিলাম কাটার মতো। তারপরে দেখো এবার এটাকে আমি পুরো খোসাটা ছাড়িয়ে নেব। চিংড়ি মাছ অবশ্যই পুরো খোসাটা ছাড়িয়ে নেবে, না হলে রান্না করার সময় না, রান্নাটা হয়তো তোমার হয়ে যাবে কিন্তু ভিতরে কোনো জুস বা ঝোল ঝাল যাই করো না কেন সেটার পুরো মশলা পুরোটা এর ভিতরে আসবে না। তো এই যে দেখো খুব সিম্পলভাবে এটা ছাড়ানো হয়ে গেল, ভীষণ ইজি গলদা চিংড়ি মাছ বাছাটা। তো খোসাটা দেখো খুব নরম, টুক করে বেরিয়ে চলে এলো। আর এই যে দেখো মাথার ঘিলুটার কাছে পুরো পরিষ্কার হয়ে গেছে, আর কিছুই নেই। আর দেখো পুরোটা পরিষ্কার হয়ে গেছে। এবার দেখো এই পিঠের সিটটার কাছে না আমি হালকা করে বটি দিয়ে চিড়ে নিলাম, কেটে নেব না, জাস্ট হালকা করে চিড়ে নেবো। আর এই যে দেখছো কালো রঙের একটা নাড়ি টাইপের, ভুঁড়ি টাইপের যাই বলো, এটাকে বার করে এভাবে ফেলে দিতে হবে। আস্তে করে হাত দিয়ে টানলেই এটা বেরিয়ে চলে আসবে, এমন কিছু অসুবিধার জিনিস নয়। তো চলো এটা বাছা হয়ে গেল। এবার আমি আরেকটা তোমাদেরকে বেছে দেখাই ঠিক কীভাবে বাছছি। তো একটু ভালো করে দেখবে যাতে কোনো অসুবিধা না হয়। তো এই যে দেখো চিংড়ি মাছের প্রথমেই আমি ডাঁড়াগুলো ওইগুলো কেটে বাদ দিয়ে দিলাম। তারপরে দেখো আমি খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি অ্যাট ফার্স্ট। তোমরা প্রথমে মাথার ঘিলুটা বার করে খোসা ছাড়িয়ে নিতে পারো, বা খোসাটাও প্রথমে ছাড়িয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। যার যেটা সুবিধা হবে সে সেটা সেভাবে বাছবে। তো দেখো আমি প্রথমে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি এভাবে, এই যে। তারপরে এটাকে কি করলাম, মাথার খোসাটাও একবারে ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নেওয়ার পরে এই যে দেখো আমি গায়ের এই খোসাগুলো আস্তে আস্তে করে কেটে নিচ্ছি। তারপরে দেখো এটাকে এবার না আমি আর কাঁটাটা নিইনি, এবার এটাকে না আমি হাত দিয়ে বার করার চেষ্টা করছি। তো এই যে দেখো মোটা পাড়া এটার থেকে বেরিয়েছে একটা পটির মতো, এটাতে বেশি মোটা ছিল, ওটাতে যেটা ছিল না। তারপরে একইভাবে আমি আবারও পিঠের দিকটা একটু চিড়ে নিচ্ছি। চিড়ে নেওয়ার পরে এটাকে আস্তে করে যে নাড়ি বা ভুঁড়ি যেটা থাকে সেটাকে আমি বার করে নিলাম। তো চলো এভাবে আমার চিংড়ি মাছ বাছা কমপ্লিট হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন আবার একটা ভিডিও নিয়ে। আশা করছি ভীষণ ভালো লেগেছে।